Please subscribe my channel.
এই যে, এই ভেন্ডিগুলো কত করে দেবে? আর এই গাজরটা? শুনছো?
আমাকে কিছু বলছেন?
আপনি
কি আজ আর চিনতে ভুল হয়নি তো?
না না না, চিনতে ভুল হবে কেন? আসলে সেদিনও আমি আপনাকে বাস কন্ডাক্টর ভাবতাম না, যদি জানতাম আপনি তরকারি বিক্রি করেন।
কি মানে আমি তরকারি বিক্রি করি? আমি তরকারিওয়ালা?
হ্যাঁ, বিক্রি না করলে এইসব টমেটো, গাজর, ভেন্ডি সাইকেলে বেঁধে ঘুরছেন কেন? আপনি তো নারকেলও বিক্রি করেন। এই তো একটু আগে আপনি নারকেল নারকেল বলে চেঁচাচ্ছিলেন না?
চেঁচাচ্ছিলাম না, নারকেলওয়ালাকে ডাকছিলাম। নারকেল কেনার জন্য, বিক্রি করার জন্য নয়।
ও এমা, ছি ছি, সরি, ভেরি সরি। হ্যাঁ, আসলে আপনি নারকেল নারকেল বলে চেঁচাচ্ছিলেন না, আর সাইকেলে আপনার সবজিগুলো বাঁধা আছে, তাই তো পেছন থেকে আমি ভাবলাম যে আপনি তরকারিওয়ালা।
বাহ, একবার সামনে থেকে দেখে ভাবলেন যে আমি বাস কন্ডাক্টর, একবার পেছন থেকে দেখে ভাবলেন যে আমি তরকারিওয়ালা। এখন আপনার এই মাথাটা ভেঙে আমার দেখতে ইচ্ছে করছে যে আপনার মাথার ভেতরে ঘিলু আছে না গোবর।
সরি, ভেরি সরি। হ্যাঁ, ভেরি সরি।
এই যে, এইগুলো রেখে যান।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, সরি। হ্যাঁ, ভেরি সরি, সরি। ইস।